ডিপার্টমেন্ট সব হয়েছে, কিন্তু উনি গলা কাটা ফিস নেন, উনি বিশাল অঙ্ক ছাড়া কোনো রুগী দেখেন না। তার মানে ওনার এথিক্যাল স্ট্যান্ডার্ডটা মিট করে না। He is not a professional. যতই টেক্সট বুক নলেজ থাকুক, যতই অভিজ্ঞতা থাকুক, নৈতিক মানটা যদি না থাকে তাকে আমরা প্রফেশনাল বলবো না। এই তিনটা রিকোয়ার মিনিমাম রিকোয়ারমেন্ট থাকলে একজনকে প্রফেশনাল বলা যায়, পেশাদার বলা যায়। আমরা আশা করব যে আমাদের অফিসাররা এই তিনটা ক্রাইটেরিয়া মিট করে কাজ করবেন এটা, এবং আমাদের এটা কিন্তু আপনাদের কাছ থেকে চাওয়া। এবং দেখেন, এই যে আপনার আমরা এটা কি এক ঘন্টা না এক ঘন্টা প্রোগ্রাম বোধ হয়, আপনারা ফিল্ড থেকে এসছেন, সরকারের টিএডিএ খরচ হবে, ট্রেনারদের জন্য পয়সা খরচ হবে, আমরা এতগুলো লোক এখানে সময় দিচ্ছি, সবাই যদি ম্যান পাওয়ার যদি হিসাব, ম্যান আওয়ার যদি হিসাব করেন, আপনার প্রতিটা মুহূর্তে যদি এক মিনিট এর জন্য হিসাব কস্ট ক্যালকুলেট করে দেখবেন, এটাই এক প্রতি মিনিটের জন্য কিন্তু হিউজ এক্সপেন্ডিচার আসবে, সব যদি টিএ ডিএ সব হিসাব করে দিই। But every minute is important. Please try to utilize. Please try to utilize. আপনাকে এখান থেকে ট্রেনিংটা নিয়ে আরেকজনকে ট্রেন করতে হবে, কিন্তু আপনি নিজে যদি প্রপারলি শিখে না যান তা আরেকজনকে শিখাবেন কেমন? সুতরাং আপনার এখানে যে বসে বসে প্রতিটা মুহূর্ত যাতে আপনারা কাজে লাগান, সেটা আমাদের একটা দাবি থাকবো আপনাদের কাছে। একটু জিমুনি আসলে একটু দাঁড়ায়েন, তাহলে ঘুমটা যা ঘুম ঘুম ভাবটা যাতে চলে যায়। আমি দেখছি যে অনেক ট্রেনিং ক্লাসে পিছনের দিকে যারা বসেন জিমাইতে থাকেন, ঘুমাইতে থাকেন, এটা যাতে না হয়, এটা না হোক, প্রতিটা জিনিস শেখার চেষ্টা করবেন, কারণ আপনাকে আরেকজনকে শিখাইতে হবে। আপনি যদি না শিখে যান বা ভুল শিখে যান, ওই ওই আপনার যাকে শিখাবেন তাকেও আপনি প্রপারলি শিখাইতে পারবেন পারবেন না। এবং এই যে ট্রিকল ডাউন ইফেক্টে গিয়ে আমার পুরো জিনিসটা নষ্ট হয়ে যাবে, আমাদের যে পারপাসটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আশা করবো আপনারা সময়টা খুব ইউটিলাইজ করবেন এবং আমরা যে জাতির কাছে যে ওয়াদা দিয়েছি সেই ওয়াদা যাতে আমরা সঠিকভাবে পালন করতে পারি, সেই লক্ষ্যে মাথায় রেখে, সেটা মাথায় রেখে, এটা কিন্তু বেসিক প্রিন্সিপাল আমাদের জন্য, যে আমার কোনো কার্যকর্মে যাতে ওই যে মূল লক্ষ্য যাতে কোনো মতে অসুবিধা না হয়, এটা সবসময় মাথায় রাখবেন। আপনারা তো যে ইনফরমেশন কালেক্ট করে আপনার দায়িত্ব শেষ না, শেষ পর্যন্ত কাজ আছে তো। ফাইনাল ডেলিভারি যেটা দিব আমরা প্রোডাক্ট, ফাইনাল লক্ষ্য তো একটা ক্রেডিবল সুষ্ঠু ফেয়ার election, সেই পর্যন্ত আপনাদেরকে তো যেতে হবে। It's a marathon race, it's a marathon race beginning from today up to the delivery of the result, marathon race. ধরুন আপনাদের কিন্তু শুরু হলো এবং স্টেমিনা রাখতে হবে যে আমরা যাতে ওই আসল ফাইনাল ইয়েতে পৌঁছাতে পারি। আমি আপনাদের সহযোগিতা চাই, আমাদের কর্মকর্তাদের সহযোগিতা চাই, আমি সাংবাদিক ভাই বোনদের সহযোগিতা চাই। আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন, আপনারা আমাদের পাশে থাকেন, তাহলে আমরা কিন্তু উৎসাহিত হব এবং আমাদের যে দায়িত্ব পালন আমরা সচেষ্ট থাকবো। কোথাও ভুল ত্রুটি হলে আপনারা টেলিভিশনে না বলে, পত্রিকায় না লেখালেখি না করে একটু আসা বলে গেলে তো হয় যে স্যার এখানে ভুল হয়েছে, আমরা ঠিক করে নিব। এটা সারা জাতিকে আঠারো কোটি লোককে জানানোর দরকারটা কি? কারণ আমরা তো কারেক্ট কারেক্ট হতে রাজি, we are agree agreeable to correct our mistakes. আমরা তো কোনো একটা ভুল, যদি মানুষ মাত্রই ভুল, আপনারা ভুল করেন না, সবাই তো ভুল করে, সাংবাদিক ভাইরা ভুল করেন না, সবাই তো ভুল করেন, ভুল হতে পারে। আমাদের ইচ্ছাকৃত কোনো ভুল হবে না কাজ করতে গিয়ে। এখন আমরা তো অনেকটা বিপ্লবী সরকার না হলেও অনেকটা খুব স্পিডিলি আমাদের কাজ করতে হচ্ছে। সব কাজ আমরা একদম ষোলো আনা দাঁড়িয়ে কমা শুদ্ধ যে সঠিকভাবে করতে পারবো এমন না। সুতরাং কোথাও যদি ভুল হয় একটু প্রাইভেটলি এসে বলে দিন যে আমাদের আমরা আছি যে স্যার এখানে কোথাও ভুল হচ্ছে, আমরা will correct our mistakes. এটা এটা নিয়ে বেশি যদি টেলিভিশনে বলা শুরু করেন, পত্রিকায় বলা শুরু করেন, তাহলে তো আবার এটার থেকে আরেকজন আরেকটা প্রশ্ন করবে, এটা আরেকজনের আরেকটা প্রশ্ন করবে, তাইলে তো আমাদের ওই ওই প্রশ্নের জবাব দিতে থাকবো না কাজ না কাজ করবো। এই জন্য আপনাদের কাছে অনুরোধ যে আমাদের সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ, আপনারা আমাদেরকে কাজে উৎসাহিত করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের কিন্তু কাজ করা মুশকিল আছে। এটা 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 সম্ভব না। আমরা যে লক্ষ্যে যাচ্ছি সেটা সবার সহযোগিতা দরকার, এই আঠারো কোটি মানুষের সহযোগিতা দরকার। একদম আমাদের ভোটার থেকে আরম্ভ করে আমাদের যে যারা সিভিল সার্ভিসে আছে, যারা ভোটের সাথে জড়িত থাকবেন, এবং আপনারা সাংবাদিক ভাই থেকে আরম্ভ করে সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই আমরা আগাইতে চাই। আশা করি সেই সহযোগিতা আমরা পাবো। আপনারা দয়া করে আমাদেরকে সহযোগিতা করুন, ইনশাল্লাহ আমরা যে জাতির কাছে যে ওয়াদা দিয়েছি সেই ওয়াদা আমরা পালন করতে সচেষ্ট থাকবো এবং আছি এখন ইনশাল্লাহ, এবং আমরা we are confident যে আমরা will be able to deliver. Thank you, thank you very much.